হ্যালো বন্ধুরা, তো আপনাদের স্ক্রিনে যে ঔষধটি দেখতে পাচ্ছেন এই ঔষধের নাম হলো Olida। এটি এক ধরনের দুইশো মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই olida দুইশো মিলিগ্রাম ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে sulindac। বাংলাদেশের ঔষধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই sulindac গ্রুপের olida দুইশো মিলিগ্রাম ট্যাবলেটটি সরবরাহ করেছে। এটি সাধারণত দুইটি ফরম্যাটে পাওয়া যায়, একটি হলো olida হান্ড্রেড মিলিগ্রাম ও আরেকটি হলো টু হান্ড্রেড মিলিগ্রাম। তো এখন চলুন যে এই olida দুইশো মিলিগ্রাম ট্যাবলেটটি আসলে কি কি রোগের কাজ করে, এটি আপনারা কতদিন পর্যন্ত সেবন করতে পারবেন, কোনো সাইড ইফেক্ট হতে পারে কি না। তো চলুন এই olida দুইশো মিলিগ্রাম ট্যাবলেটের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে অস্থিসন্ধির ব্যথা, গিটে বাত এবং বাতের ব্যথাতে ভুগছেন তাদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল লোকজনেরা দীর্ঘদিন ধরে অতিরিক্ত শরীরের যে হাড়গুলো আছে বা অস্থিগুলো আছে সেগুলোর জয়েন্টের ব্যথাতে ভুগছেন, বাতের ব্যথাতে ভুগছেন, হাঁটু, কোমর, ঘাড় এবং পুরো শরীরের যে জয়েন্টগুলো আছে সেগুলোর ব্যথাতে ভুগছেন, তো তাদের ক্ষেত্রে এই sulindac গ্রুপের olida দুইশো মিলিগ্রাম ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। ঘাড় এবং কাঁধের তীব্র প্রদাহ, তীব্র গেঁটেবাত সহ ডায়াবেটিক নিউরোপ্যাথিতেও এই ওষুধটি খুবই ভালো কাজ করে। অর্থাৎ যে সকল লোকজনের ঘাড় বা কাঁধে তীব্র পরিমাণে ব্যথা, আবার যে সকল ডায়াবেটিসে আক্রান্ত রোগীরা রয়েছে তাদের ক্ষেত্রেও যাদের এই ধরনের বাতজনিত ব্যথা আছে, নিউরোপ্যাথিকজনিত ব্যথা আছে বা স্নায়ু রোগ আছে, তাদের ক্ষেত্রেও এই olida দুইশো মিলিগ্রাম ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের গিটে বাত, অস্থিসন্ধির প্রদাহ, ঘাড় এবং কাঁধের ব্যথা, জয়েন্টের ব্যথা, পুরো শরীরে মারাত্মক ধরনের ব্যথা এবং আপনারা যারা যারা ডায়াবেটিসে আক্রান্ত রোগী রয়েছেন তাদের ক্ষেত্রেও ঠিক একই রকমের ব্যথা, বাতের ব্যথা, নিউরোপ্যাথিক বা যাদের স্নায়ু রোগ আছে, রগের মধ্যে ব্যথা, পুরো শরীর ঝিমঝিম করে, এই ধরনের যাদের সমস্যা আছে তাদের ক্ষেত্রেও এই sulindac গ্রুপের olida দুইশো মিলিগ্রাম ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। এগুলোই হলো সাধারণত এই olida দুইশো মিলিগ্রাম ট্যাবলেটের কার্যকারিতা। এখন আসুন যে এর ডোজ কি, অর্থাৎ এটি আপনারা কিভাবে সেবন করবেন। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য olida দুইশো মিলিগ্রামের একটি করে ট্যাবলেট চব্বিশ ঘন্টায় দুইবার, অর্থাৎ সকালে একটি ও রাত্রে একটি খাবারের পর ভরা পেটে এই ওষুধটি সেবন করতে হবে। তবে মনে রাখবেন, এই olida দুইশো এমজি ট্যাবলেট সেবন করার আধা ঘন্টা আগে খাবার আগে অবশ্যই গ্যাস্ট্রিকের ঔষধ সেবন করে নেবেন। এই ওষুধ সেবনে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন যাদের পার্কিনসন রোগ রয়েছে, যাদের রক্তপাত আছে, তাদের ক্ষেত্রে এই ঔষধটি অতি সতর্কতার সাথে সেবন করতে হবে। আর যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তারা অবশ্যই গাইনি বিশেষজ্ঞ ডাক্তার বা মহিলা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়েই এই ওষুধটি সতর্কতার সাথে সেবন করতে পারবেন। এখন চলুন যে এটি সেবন করলে কোনো সাইড ইফেক্ট হতে পারে কিনা। তো এই ওষুধটি সেবন করার পর গ্যাস্ট্রিকের চাপ, বুক জ্বালা পোড়া করা, মাথা ঘোরা, বমি বমি ভাব, বমি হওয়া, অস্বস্তি বোধ, এই ধরনের সমস্যাগুলো হতে পারে।
উক্ত আলোচনার মধ্যে আপনার যে রোগগুলো আছে, তো আপনারা যদি ডাক্তারের পরামর্শ নিয়ে যদি এই সুলিন্ডাক গ্রুপের Olida দুইশো মিলিগ্রাম ট্যাবলেটটি নিয়মিত ডোজ মেনটেন করে সেবন করতে পারেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনারা উক্ত রোগগুলো থেকে মুক্তি পাবেন। তো প্রতিটি Olida দুইশো মিলিগ্রাম ট্যাবলেটের মূল্য মাত্র দশ টাকা। আপনাদের আশেপাশে যে ফার্মেসিগুলো রয়েছে সেগুলোতে ভালো করে খোঁজ নিলেই এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।